উলামায়ে কেরাম শান্তিপূর্ণভাবে আমাদের বাজার মসজিদ থেকে আজ গতকালকে যে শান্তিপূর্ণ মিছিল নিয়ে বের হয়েছিল, সেই মিছিল শান্তিপূর্ণভাবে সমাপ্ত করার মুহূর্তে সেই অতর্কিত হামলায় যারা আমাদের উলামায়ে কেরামের রক্ত ঝরিয়েছে, আমাদের আলেমদের উপরে ইজ্জত রক্ষার্থে তাদের ইজ্জতের উপরে আঘাত করেছে, সেই তৌহিদি জনতাকে রক্তাক্ত করেছে, আজকে আমাদের তাদের আঘাতের প্রতিবাদে আজকে আমাদের এই সমবেদনামূলক প্রতিবাদ সমাবেশ। আমাদের এই সমাবেশ থেকে আমরা প্রশাসনের কাছে বলতে চাই, কি দোষ ছিল আমাদের আলিম ওলামার, কি দোষ ছিল তৌহিদি জনতার? তারা তো শান্তিপূর্ণভাবে মিছিল করেছে, তাহলে তাদের উপরে লাঠি সোঁটা নিয়ে কেন আক্রমণ করেছে? জবাব চাই প্রশাসনের কাছে। আমরা বলতে চাই, আজকে আমরা এখান থেকে কারো উপর আঘাত নয়, প্রয়োজনে আমাদেরকে যদি আবারও রক্তাক্ত করতে চায়, তাহলে মনে রেখো, আমরা এই দেশে বেশি আসি নাই, আমরা এদেশে রিফিউজি নই। ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য আমাদের রক্ত দিতে আমরা প্রস্তুত আছি। প্রিয় তৌহিদি জনতা, আমরা চাই গতকালকে ন্যাক্কারজনক ঘটনার জন্য প্রশাসন এই সমস্ত দুষ্কৃতকারীদের দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। অন্যথায় তৌহিদি জনতা ঠিক করবে পরবর্তী সিদ্ধান্ত কি হতে পারে। কোন ব্যক্তির আইনিতে, কোন ব্যক্তির চোখ রাঙানিতে আমরা কাউকে ভয় করি না। আমরা তৌহিদি জনতা, আমরা ইসলামের পক্ষের লোক, আমরা কোরআনের পক্ষের লোক, আমরা অনিসলামী অশ্লীল কার্যকলাপ বন্ধের পক্ষের লোক। আমরা কাউকে পরোয়া এবং ভয় করি না। প্রিয় দেশবাসী, আমরা নিয়মতান্ত্রিকভাবে কথা বলবো, শৃঙ্খলার সাথে আমরা সমাবেশ করব। আমাদের দাবি, আমাদের আবেদন আমরা প্রশাসনকে জানাবো। সকলের প্রতি সেই উদাত্ত আহ্বান জানিয়ে, সকলের প্রতি সবিনয় অনুরোধ জানিয়ে আজকের সমাবেশকে শান্তিপূর্ণভাবে শৃঙ্খলার সাথে সমাবেশ সমাপ্ত করার সকলের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার উদ্বোধনী আলোচনা পেশ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আনোয়ার হুসাইন। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আনোয়ার হুসাইন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. উপস্থিত দ্বীনদরদি সুধী সমাজ, আমরা যখন গতকাল জুমার পরে মোবাইলের মধ্যে লাইভ দেখলাম যে শিবপাশার উল্লেখযোগ্য আলেমগণের উপরে শিবপাশারই মানুষ এইরকম একটি ন্যাক্কারজনক একটি আক্রমণ করেছে, তখন আমরা জলসুখার মাটিতে তাৎক্ষণিক নিজেকে টিকিয়ে রাখতে পারি নাই, আমরাও তৈরি হয়ে গেছিলাম সাথে সাথে শিবপাশা আসার জন্য। ঠিক তদ্রূপ প্রত্যেকটি মুমিন মুসলমানের উচিত যে সবাই ধর্মীয় কাজে একজন মুসলমান ভাইয়ের পাশে গিয়ে, মজলুম মুসলমান ভাইয়ের পাশে গিয়ে দাঁড়ানো এবং ইসলামের পক্ষে অবস্থান নেওয়া, এটা প্রত্যেকটি কালেমা পড়নেওয়ালা মুমিন মুসলমানের উপর ফরজ। তাই জন্য মোহতারাম হাজিরিন, যারা গতকাল আলেমগণের উপরে এইরকম আক্রমণ করেছে, আল্লাহ তাআলা বলেন, "إنما يخشى الله من عباده العلماء।" জমিনের মধ্যে একমাত্র আল্লাহকে ভয় করে আলেম ওলামাগণ। যারা আলেম ওলামাদের উপরে আক্রমণ করেছে, আলেমরা যদিও নিরস্ত্র, কিন্তু আলেমগণ যখন তাদের হাত নিয়ে সামনে অগ্রসর হয়, একটি লাঠি তাদের হাতের মধ্যে তরবারিতে পরিণত হয়ে যায়। এই জন্য বাতিলপন্থীদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি ইসলামের বিরোধিতা করে ভবিষ্যতে সামনে অগ্রসর হন, আপনাদেরকে হুঁশিয়ার বার্তা দিতে চাই, আপনারা অগ্রসর হতে পারবেন, কিন্তু পিছনে ফিরে আর যেতে পারবেন না। অতএব আপনাদের সুবুদ্ধি যেন উদয় হয়, ভবিষ্যতে যাতে আর আলেম উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ এই শিবপাশার মাটি থেকে যাতে না হয়, এই জন্য সবার প্রতি করজোড় অনুরোধ, আপনারা আপনাদের ভুল বুঝতে পেরে আপনারা সারেন্ডার হন। আল্লাহ সবাইকে সুবুদ্ধি দান করুন। আমিন।
আমরা নেতৃবৃন্দ আছেন, আমরা সকলকে বিনীতভাবে অনুরোধ করব, প্রশাসনের যারা আছেন, বিভিন্ন এলাকাতে যারা আছেন, তাদের সাথে আমাদের মুরব্বীরা কথা বলবেন। আমরা হই হুল্লা না করি, আমরা কোথাও হই হুল্লা না করি, আমরা সবাই বসে পড়ি। এ পর্যায়ে।